আপনার আধার কার্ড যদি বন্ধ হয়ে গিয়ে থাকে, এর জন্য আপনাকে আর রাঁচি যেতে হবে না আধার অফিসে। আপনি চাইলে আপনার বাড়িতেই কিন্তু বসে আপনি আপনার আধার কার্ড চালু করাতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু একটা ফর্ম ফিল করতে হবে। তো ফর্মটা কোথায় পাবেন, কিভাবে ফিল করবেন, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আপনি ফর্মটা ফিল করবেন, ফর্মটা কোথায় পাবেন।
আপনার আধার কার্ড যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে আপনার আধার কার্ড চালু করানোর জন্য আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা দেখতে পাচ্ছেন আপনি এখানে request for activation of Aadhaar card, এটা কিন্তু আধার অ্যাক্টিভেশনের একটা ফর্ম। তো আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন ডেট, তো আপনি যে ডেটে ফর্মটা ফিল আপ করবেন সেই ডেটটা আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেসপেক্টেড স্যার, তো আপনি এখানে আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা আপনি এখানে লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন কেয়ার অফ, তো এখানে আপনি আপনার আধার কার্ড অনুযায়ী আপনার গার্জেনের নামটা এখানে বসিয়ে দিবেন। তারপর আধার কার্ড অনুযায়ী আপনার ভিলেজ, এখানে আপনি আপনার গ্রামের নামটা লিখে দিবেন। এখানে পোস্ট অফিসের নামটা আপনি লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, তো আপনার পুলিশ স্টেশনের নামটা এখানে লিখে দেবেন এবং আপনার ডিস্ট্রিক্টের নামটা আপনি এখানে লিখে দেবেন। আপনি আপনার গ্রামের পিনকোডটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার আধার নাম্বারটা আপনি এই ঘরে বসিয়ে দিবেন। এই ঘরে আধার নাম্বার বসিয়ে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, তো আপনি আপনার মোবাইল নাম্বারটা এই ঘরে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে একটা সিগনেচার করতে হবে, তো আপনি এখানে একটা সিগনেচার করে নেবেন। এইভাবে আপনি এই ফর্মটা ফিল আপ করে নেবেন।
এই ফর্মের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন এবং ফর্মটা ফিল আপ করে নেওয়ার পর আপনি যেগুলি ডকুমেন্টস সাথে দিবেন, আপনি আপনার যে ফর্মটা ফিল আপ করলেন সেই ফর্মটা দিবেন এবং আপনি আপনার আধার কার্ডের এক কপি জেরক্স দিবেন এবং যে নোটিশটা আপনার আধার অফিস থেকে এসেছিলো সেই নোটিশটা দেবেন। এবং দিয়ে দেওয়ার পর আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডিতে আপনি কিন্তু সেটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর কয়েকদিনের মধ্যে আপনার সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।